সারাদিন রোজা রাখার পর ইফতারে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা থাকে তাহলে প্রাণটা জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে মুখে লেগে থাকার মতো ফালুদা recipe শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই recipe টি দেখে নেওয়া যাক। প্রথমে ফালুদার জন্য আমি সাবুদানা আর নুডলসটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি জল, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ সাবুদানা আর দিচ্ছি অল্প পরিমাণ নুডলস। আমি সাবুদানা আর নুডলসটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নেব। বেশ খানিকক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাবুদানাগুলো অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবার উপর থেকে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি যাতে সাবুদানাগুলো জড়িয়ে না যায়। এবার ফালুদাটি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 1 লিটার তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি, দুধটা গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে 2 চামচ কনডেন্স মিল্ক দিচ্ছি, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কনডেন্স মিল্কটা দিলে এর টেস্ট অনেক ভালো আসে। তো আমি এখানে 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। যেহেতু কনডেন্স মিল্কের মধ্যে মিষ্টি থাকে তাই চিনিটা খুবই কম দিলাম। এবার এখানে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার অল্প জলে গুলে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়তে হবে, খুব ভালোভাবে নেড়ে জাল করে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে দুধটা গাঢ় হতে চালু করবে। খুব একটা বেশি গাঢ় করব না, জাস্ট মিডিয়াম ঘনত্বের রাখলেই হবে। খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এটাকে জাল করে নিচ্ছি। এখন ফালুদার জন্য দুধটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ হয়ে এই দুধটাকে আমি ঠান্ডা হতে দেব। এখানে বেশ অনেকক্ষণ ধরে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দুধটাকে অন্য বোলে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন দুধটাকে যখন আমি জাল করে নিচ্ছিলাম তখন অনেকটা পাতলা ছিল, এখন ঠান্ডা হয়ে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। অবশ্যই দুধটা এরকম কনসিস্টেন্সির বানানোর চেষ্টা করবেন, তাহলে ফালুদাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে আমি যে নুডলস আর সাবুদানাটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এখানে সমস্ত নুডলস আর সাবুদানাটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নাড়িয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন ফালুদার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি গাঢ়ও নয়, খুব পাতলাও নয়। এবার আমি এটাকে গ্লাসের মধ্যে সার্ভ করব। তার জন্য আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। ফালুদাটা দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে অল্প পরিমাণ রুহআফজা গ্লাসের মধ্যে এইভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার গ্লাসের মধ্যে অল্প কিছু আইস কিউব দিয়ে দিলাম, কারণ ফালুদা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তার জন্য আমি এখানে আইস কিউব দিয়ে দিলাম। এবার যে মিশ্রণটি আমি বানিয়েছি সেই দুধের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উপরে যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিয়ে ঠান্ডা ঠান্ডা ফালুদা সবাইয়ের সাথে পরিবেশন করুন। আমি যখন আইসক্রিমটা দিচ্ছিলাম আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমি সেটা দেখাতে পারিনি। এটা আমার ক্ষমার চোখে দেখবেন। ইফতারে এইরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা recipe অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন recipe টি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন। নতুন নতুন recipe র ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো recipe র ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।